আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং আগস্টের 2 তারিখ 2025। আমার সামনে স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা একটা হার্ট বা লাভ বা যাই বলেন না কেন, এইটা প্রত্যেককেই আসলে আকৃষ্ট করে। এবং এই সুন্দর জিনিস এখন সারা বিশ্বে মানে গাছের যে বিভিন্ন রূপ দেওয়া যায়, গাছের যে সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তোলা যায়, এটা আসলে কেউ যদি এটা নিয়ে না ভাবে তাহলে এটা প্রস্ফুটিত হবে না। তো এই যে সুন্দর একটা প্রতিকৃতি, এটা আমরা দেখতে পেলাম DC Nursery and Services-এ। আমাদেরই এক কারিগর এই জিনিসটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং এই সৌন্দর্য ফুটিয়ে তুলতে টাইম লাগে আসলে, অনেক টাইম এবং ধৈর্য। কারণ অন্যান্য জিনিসের মতো গাছ আপনি মুহূর্তেই তৈরি করতে পারবেন না, এটার জন্য ওয়েট করতে হয়, পরিচর্যা করতে হয়, তারপরে এই সুন্দর জিনিসটা তৈরি হয়। তো এই সুন্দর জিনিসটা আসলে সবার দৃষ্টি কাড়ে এবং আমাকেও ভাবিয়ে তুললো যে ও এত সুন্দর একটা হার্ট সাইন কিভাবে তৈরি করলো। তো এটাতে আবার ফুল ফোটে এবং এত সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট সাদা ফুল, এটা আপনাকেও অভিভূত করবে। তো এইরকম সুন্দর হার্ট সাইন বা হার্ট যে কিভাবে থাকে বা ভালোবাসা যদি আপনার মনে প্রস্ফুটিত হয়, তাহলে আপনি এই সুন্দর জিনিসটা আপনার বারান্দায় একটা ছোট্ট কর্নারে রেখে দিতে পারেন, যেখানে আপনি দেখলে আপনার মন ভালো হয়ে যাবে এবং আপনাকে ভাবিয়ে তুলবে যে গাছের কত সুন্দর কারুকাজ। তো এই সুন্দর কারুকাজ দেখতে হলে আপনাকে একটু কষ্ট করে নার্সারিতে হেঁটে আসতে হবে এবং হাঁটতে হবে, হেঁটে হেঁটে দেখতে হবে। সব সৌন্দর্য আসলে মনের মধ্যে, প্রকৃতির মধ্যে, কিন্তু সেটাকে খুঁজে বের করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় আপনাদের সকলকে বৃষ্টির মতো অনাবিল ভালোবাসা দিয়ে আমি দীপক কুমার নাথ এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।